হ্যাঁ যাবে কি?
লেগে যাবে দেখুন, টানতে হবে।
না একটু একটু টেনে একটু, মানে আমি ওইখানে ফুটা করবো তো, এইভাবে করে রাখলে তো এমনি নষ্ট হয়ে যাবে ওর।
আরে গা পাটা পাটা
হ্যাঁ দাও, উল্টে দাও, দাও দাও দাও।
পাগুলো একটু সোজা করো না, একটু এই পাগুলো এদিকে ঢুকাই দাও একটুখানি।
আরে পাড়ায় দিয়ে দি
পাটা এদি ভাঁজ করতে হবে, এই পাশে ভিতর বাজে ভাঁজ করিয়া
ভিতরে ভাই ভাসতে দেখতে ওটা ভাসেই না হয়।
ওরা ঢুকাই দিতে
আচ্ছা উল্টে দাও, উল্টে দাও, দাও দাও দাও
একটু একটু উল্টাও, কিছু হবে না, একটু উল্টা উল্টো।
দাও, উল্টা উল্টা।
পাটা ধরো, পাটা ধরো। হ্যাঁ
হুম,
বড় গরু না, পুরা গ্যাস হয়ে গেছে গরুটা।
গ্যাস হয়ে গেছে না প্রচন্ড না?
খালি ওর খাওয়াটাই বেশি সমস্যা হয়ে গেছে,
তুই এটা এটা ধর, ক্যামেরাটা একটু। হ্যাঁ, আগে গ্যাস ছিল।
গ্যাসেরই সমস্যা হয়ে গেছে। হুম, গ্যাসটা আবার বাইর না করা পর্যন্ত
তোর একটা সার্টিফিকেট আছে কি?
হুম হুম আছে আছে আছে।
স্যালাইন টেলাইন তো দেওয়া হয়।
স্যালাইন কি দিচ্ছিস?
কি কি দিছে সঞ্জয় এনে সঞ্জয় এনে দিছে
ও এখানে মেকোবেট এক্সেল করছিলাম।
এই লেটে একটু টান।
হুম হুম টানতো লেসটা লেসটা টানাতে টানা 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 টানা।
জিনিসটা
হুম
প্রথমেই তো ওর চোখ টোক কিছু নাড়াচ্ছে না, অবস্থা কিন্তু খুব খারাপ। হ্যাঁ ঠিক আছে, আমরা চেষ্টাটা করে যাচ্ছি। মানে ও যে খেয়েছে ওটা বিষ হয়ে গেছে। কালকে কার দোকান থেকে কিনে নিয়ে এসেছিলেন জিনিসটা? ওটা ওই
দোকান থেকে ভুট্টা টাকা ওইটাই বলতেছে।
মানে ও মানে ওটা পেটে গিয়ে বিষ হয়ে গেছে, মানে মানুষ বিষ খেলে যেমন হয় ঠিক সেমন ওইরকম হয়ে গেছে। হ্যাঁ আমি চেষ্টাটা করতেছি গ্যাসটা বার করি। এটা ধরো তো, ওই যে দেখছেন গ্যাস বেরোচ্ছে,
হুম,
ওটা ওটা ধরো তো,
ওটা ধর না বাবু।
ওই ধর ধর ধর।
ধরো ধরো ধরো।
এটা এভাবে ধরেন, দেখেন আওয়াজ পাচ্ছেন?
হুম
গ্যাসের আওয়াজ পাচ্ছেন? ওখান থেকে পাবেন না, এখানে আসেন শুনতে পাবেন
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
গ্যাসের আওয়াজ বের। খাবারটাই বিষ হয়ে গেছে। ওই যে দেখছেন।
হুম, ওই সুস্থ সবল গরুটা ছিল, ওইটাই আমি চিন্তা করতে পারছি কি ব্যাপার। তখন গ্যাসটা বাড়িতে যখন
তুই তোর কাছে ইয়ে আছে, ডিবলট আছে? ডিবলট?
ডি ব্লক সিরাপ,
হ্যাঁ সিরাপ, এফানিল বা ডিবলট,
ওই সিরাপটা নাই, আমি লিখে দিই এখনই না।
হ্যাঁ একটা যদি নিয়ে আসতে পারে ভালো কথা না। ওই যে গ্যাসটা বেরোচ্ছে বুলবুল করে, দেখছেন না?
ওইটা তো খাওয়া যাবে না গরুটাকে, গরুটাতে যেটা দিলাম।
কোনটা আমি কি করছি সেটা আমি বলবো, আমি ওই দিক দিয়ে ঢুকাবো ডাইরেক্ট পেটে।
হুম, খাওয়ানোর ব্যবস্থা নাই তো। আর মোটা দেয় আমি লিখে দিবি না।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমার খাতা কলম তো লিখছি।
হুম
একটা খাতা কলম দে।
হুম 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 হুম।
আর একটু
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আমি ঢুকে যাবো মোটামুটি দুপুরের দিকে, আমি একটা অন্য কিছু আছে তো। হুম তুই স্যালাইন স্যালাইন কি করছিস ইয়ে?
ও একটু ওই মেকোভেট এক্সেল করছিলাম।
হ্যাঁ হ্যাঁ ও লিখে দিচ্ছি।
এফআইএল আর কি কি লিখবো?
তোর কাছে অ্যাট্রোপিন সালফেট আছে?
হ্যাঁ আছে আছে।
আপাতত অ্যাফালিনটা নিয়ে আসুক। হ্যাঁ আর কোল কোল কোলেল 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 এফালিনটা নিয়ে আসুক, একটু একটু তাড়াতাড়ি যাবে।
ওইটাই বলেন
হ্যাঁ কে যাবে?
হ্যাঁ হ্যাঁ
যাবে ভাই।
রেডি রেডি
রেডি হওয়া করে
রেডি হবো না না কই তো
হ্যাঁ একটু বেশি করে লিখে দিই, তিন চারশো এম এল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপাতত তিনশো এম এল করে দিই। এইটা এখনই। হ্যাঁ
এখানে একটু একটু চাপেন। হ্যাঁ
বাচ্চাটা বাচ্চাটা আছে,
গ্যাসটা বের করে
গ্যাসটা বেরোক। হ্যাঁ
দিলে শব্দ করছে এটা।
একটা চিপে থেকে
খোলেন।
একজন চাপো না রে, দেখে না থাকে এখানে আসো না, একজন হাত দেবো না এখানে রে।
দে তো বাবা, দে তো, দে তো, মনটা যা বাবা, যা কোনো মনটা নাই, মনটা বেশি গিয়া রেডি আছে।
যা
কি কি না করে লিখি এই দুইটা
হ্যাঁ আছে, এই দুটো যাবে।
গ্যাসটা বেরোচ্ছে দেখছেন তো কি হারে গ্যাসটা বেরোচ্ছে।
কেমন নাম দিবে এটা?
হুম
হ্যাঁ এফআইএল একটু বেশি করে লেখায় চার পাঁচশো টাকা গেছে, অতটা লাগে না। হ্যাঁ হ্যাঁ
দুইটা দুইটা তোমার বেশি খেলে কেমন হইতেই হবে।
ওই পালা।
না সাইড দিবে, না সাইড
সেফটিজান ইঞ্জেকশন আছে? সেফটিজান সেফটিজান সেফটি নেক্সট।
সেফটি নাকি না?
হ্যাঁ তাহলে ওটা লিখে দিলেন, লিখে দিলেন সেফটিজান লিখে একটা
কাকিমা নিয়ে আসো তো, আরেকটা কি লিখে দিবে বলে
পুরো গ্যাস দিছে।
পুরো গ্যাস খাওয়াটা বিষ হয়ে গেছে, বিষ বিষে পরিণত হয়েছে খাওয়াটা, দেখেন অতিরিক্ত হয়ে গেছে খাওয়াটা,
ওই জানছি।
মেশিনে আসে না মাঝে মাঝে?
খাওয়াটা পুরো অতিরিক্ত হয়েছে।
হ্যাঁ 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 সেফটি কি এখানে আছে?
লিখ না, সেফটিজান যে ইঞ্জেকশন যেগুলো।
সালবারটাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আরো কিছু লাগলে লিখে দেবো ওই সময় একবারে নিয়ে।
এসো। হ্যাঁ, আরো কি কি লাগে?
আচ্ছা ওখানে বানানটা বলো তো, ওইটার।
দাদা কি বলতেছেন বলো না।
হ্যাঁ হ্যাঁ
ওটার বানানটা বলো তো,
C F T R I A X O N E ceftriaxone.
হুম, তো কি বাইরে আছে গ্যাস? কি বাইরে আছে রে গ্যাস? খাওয়া কি নেবেন, কি খাওয়াইছেন রে? আটা খাওয়াইছি, গমের আটা।
আমরা বেশি
আটা খাইলে মন হয় না তো।
কত গ্রামটা?
হুম দেখ না সাড়ে তিন গ্রাম, সাড়ে তিন চার যাই পাবে।
কত গ্রাম? সাড়ে তিন গ্রামটা।
নিয়ে যাব না, এরকম করে দেখিয়ে এসেছি। অনেকটা গ্যাস হয়ে
চার গ্রাম।
টিপ টিপ জোরে ব্যাপারে
তাহলে আর একটু বেশি দেখা দরকার।
টিভি
তুই আপাতত পাঁচশো নিয়ে
কত টাকা লাগবে তাও?
পাঁচ ছয়শো বাকি রাখি।
হ্যাঁ, বাকি রাখি।
হ্যাঁ
আস্তে আস্তে করো, বেশি করো না, আস্তে আস্তে করো, হ্যাঁ আস্তে আস্তে করে যাচ্ছ।
বলে হাওয়া বেশি হয়ে যাবে, বাই করে বাই করে।
পিনতে পিনতে
হ্যালো, হ্যাঁ আমি একটা সিরিয়াস কেস মানে মৃত্যুর সঙ্গে লড়তেছি, আমি ওইখানে আছি। হ্যাঁ এখন একটু মানে যেতে পারবো না, আগে কাজ করি তারপরে। হ্যাঁ হুম হুম
হুম কি এখানে দেখেছেন লোকে
ইসের স্যালাইন কী করাইছিল?
ওরা মেকোবেট এক্সেল করা হয়েছে, তারপর একটু ওই ফসফরাসও করেছিলাম তখন।
হুম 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 আর ফসফরাস আর
হ্যাঁ, তারপর আর একটু ওই ওই দুটাই বেশি পরিমাণে করা হয়েছে।
মেকোভেট এক্সেল না?
হ্যাঁ,
হুম
পনেরো বিশ বাইশ করে দেওয়া হয়েছে।
তুই তাপমাত্রাটা দেখতো, তাপমাত্রাটা দেখতো একটু,
তখন ছিল একশো।
পাইলে না কতক্ষণ মনে হয়েছে রাতে বোট পাই নাই, সকালে গেলে বাইরে করতে পারি বোট পাবে সন্ধ্যার সময় তো ভালো খাই না।
একটা কত টাকা গেল
হ্যাঁ, বিশাল টাকা বুঝলো, আমাদের মাথাটা দিয়ে গেল।
পায়খানা করে নাই তো সকাল থেকে পায়খানা করে নাই, পেশাবও করে। ওই জন্যই তো সানিয়া ওই গ্যাসটাই গন্ধ পাই।
মাছিগুলো বিটা একটু, মাছিগুলো
ওগুলো দিয়ে ওষুধ ঢুকে যদি খাবে।
এখন একটু তাপমাত্রা দেখি কত আসতেছে। এখন এখন তাপমাত্রা দেখ।
জিভটা বার করছে না, জিভটা বোধহয় বার করে গেছে।
বলে কেন? বলে এই তোমরা দেখি এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রথম কাজ হচ্ছে যত লোক আছে সব সরাই দেন।
হুম
গরু গরু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলে বলে ডাক্তারবাবু তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে ডাক্তারবাবু কি কাজ এখন?
এখনো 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 তো কয়।
বলে প্রথম কাজটা হচ্ছে যত লোক আছে সব সরে যান, দূরে যান।
হুম
না না, একশো মিটার দূরে।
হুম।
বমি বেশি
না, নাক দিয়ে ওগুলা বেরোচ্ছিল।
হ্যাঁ
নাক দিয়ে মুখ দিয়ে
হবে আস্তে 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 হবে,
লেজ নড়াচ্ছে।
হ্যাঁ
হবে, টাইম লাগবে, টাইম লাগবে।
অনেকটা দিকে জিনিসটা রেখেছিল।
লেস নড়লে তো ভালো, রোগ
হ্যাঁ
সবল হয়েছে শরীর নিয়ে, ভালো হয়েছে।
তুই হিলিস না, তুই হিলিস না, হিলিস না।
স্যালাইনটা শেষ।
হুম, নাহলে একজনকে লাগা, তোর যদি হাত লেগে যায়।
শেষে
আরও আছে স্যালাইন আর নাই, গরুটা টান দিব
নাই।
এই হিলিস না এখন।
খাও করে ঝাঁপিয়ে উঠে তাও হয়।
না, নিঃশ্বাসটা মানে নাক দিয়ে নিচ্ছে, এটা একটা ভালো লক্ষণ।
হুম হুম।
প্রথম যেটা ঘর ঘর করে আওয়াজ ছিল, এখন ওষুধ কিচ্ছু খাওয়ানো যাবে না, মুখ দিয়ে কিচ্ছু খাওয়াবেন না ওষুধ কিছু।
তুই তো খাবেই না,
হুম,
মানে সব তো স্যালাইন দিয়ে খাওয়া দাওয়া সব,
মুখ দিয়ে এখন খাবেই না।
হ্যাঁ, সমস্ত কিছু স্যালাইন দিয়ে যাবে।
পায়খানা পেশাবটা হচ্ছে না, এটাই সমস্যা।
ওইটা হয়ে গেলেই মোটামুটি ফিফটি পার্সেন্ট ও ঘুরে আসবে।
কিন্তু এই শোয়া অবস্থায় যদি পায়খানা পেশাবটা হয় তবুও তো ঠিক আছে।
আগে পেচ্ছাপটা আগে দরকার, মানে ব্লাড থেকেই তো আমাদের পেচ্ছাপটা আসে, তো ওখান থেকেই ব্লাডটা হয়ে গেছে নোংরা, দূষিত হয়ে গেছে। ওইখানে ওইটা যদি এখন খালি পেচ্ছাপ হয়ে যায় তাহলে ব্যাস।
ফটো উঠাও হামাক ভাই, উঠাও হামাক ভাই, ওটা গরুর জন্য এত লোক।
আচ্ছা, বলে আজ আরো ঢুকিব তো
একটু ঘাস আনে দেবে না, একটু ঘাস আনে দেবেন, ঘাস।
হ্যাঁ ঘাস
হ্যাঁ,
পায়খানা করছে না।
চোখ লাগে
চোখলা মাসি পড়েছে।
ভালো ঘাস, ভালো ঘাস,
আরে সে মৃত্যুর সঙ্গে লড়ছিল, একটু সুস্থ হয়েছে, একটু টাইম দেয়, তারপর তাও আমি নাকি মন্ত্র দেবো নাকি?
হ্যাঁ
এখন ওষুধগুলো গেল, এই যে দেখছেন নাড়াচ্ছে, লেজ নাড়াচ্ছে,
উঠি যাচ্ছে।
না সাইডে সাপোর্ট দিবে।
না, নাকটা পরিষ্কার করো, নাকটা, নাকটা।
গেঞ্জি
ওনা কিছুক্ষণ পরে দাঁড়াবে, হ্যাঁ এখনই না।
গেঞ্জিটা দিয়ে
হ্যাঁ,
ভালোই আছে।
মনে হচ্ছে যে গরুটা আগে ছিল, এখন একটু সুস্থ হয়ে গেল।
হ্যাঁ অনেকটা ভালো, মানে অনেকটা।
বিকেল হইতে হইতে দাঁড়াবো।
খালি ডাক্তার ভগবান ডাক্তার কি ভগবান না খাবো।
না না না, আমরা মানুষ, আমরা কোথায় ভগবান বলেন তো?
না না হয় তো তোমার হাত দিয়ে ভালো হয়
হ্যাঁ ডাক্তার ভগবানই।
ডাক্তারও না ভগবানে, ভগবানের অবতার।
না পাঠিয়ে দেবে তোমাকে। হ্যাঁ কত সুন্দর হয়েছে।
ওইটা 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 আস্তে।
উঠিবে থাক।
একটু ভালো করে বসা, ওর বসাটা হয়নি। হ্যাঁ,
আর থাকে মনটা কোনটা উঠে না।
এই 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 এদিকে বসা দাও না, এদিকে
কুদি বসাবা গো, দাঁড়া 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 কুদি বস।
আরে এইখান ঠ্যাং করে ভাস করে দেখে ঠ্যাং
অসুবিধা নেই না, অসুবিধা নেই
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে
হইছে হইছে।
হ্যাঁ
আরে আরে একবার উঠে হ্যাঁ হ্যাঁ
একবারে উঠে আস্তে আস্তে সুস্থ হবে। এলাম বই থাকো।
না না, ওই জায়গাটা নিচে হয়ে গেছে না, এদিকে বসালে ভালো হইতো। ওই তো ওদিকে এমনি বল নাই, আর ওদিকে নিচে হয়ে গেছে।
মুই চাষো কি যদি পোয়াল দিয়ে একটু খাড়া করে তুলে বাইকে পারবে হেলা যাতে হেলিলেও যদি পড়ে না।
সেটা পোয়াল আনিব তোর বাবু
সেটা সেটা হবে।
হ্যাঁ এদিকে মুই ওই মানে ঠেলা ঠেলা মারা, হ্যাঁ না ঠেলা মারা করে দিবে।
আটি আটি আটি
হ্যাঁ
এবার আটি আনি বলা
দুটো আটি আর দুটি থেকে খুলিয়ে
একটু
কান গিলো যে নড়াছে
হ্যালো,
হবে আস্তে আস্তে।
হ্যাঁ
হ্যাঁ ডাক্তার, অসুখ হইতে সময় লাগে না, কিন্তু ভালো হইতে সময় লাগে।
গরুটা দাঁড় হয়েছে, গরু দাঁড় হয়েছে
ভগবান
ভগবান না থাকলে বাঁচি আছি, ভগবান আছে বলে বাঁচি আছি।
এগারোশো বারো শনিবার
গরুতে কাণ্ডরে গরু চোখ বুক নোড়াই
হরিণ দিয়ে আমার খবর দিল
বা হাজার হাজার ন হাজার হাজার।
এই মাছিলে কামড়াইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয় না ভাই ভালো হয়েছে না ভাই
আর একটু করে নরম নরম
হ্যাঁ হ্যাঁ চোখ মেলেই না।
মেলিবে পারে।
আরে চোখগুলা মেলবে, মাথা নাড়তেছে, এই করতেছে। আচ্ছা, প্রথমে যিনি ছিলেন উনি কোথায়? ইনি যেখানে বসছিলেন উনি কোথায় মালিক? উনি কোথায়?
হ্যাঁ হ্যাঁ মালিকটা হয় কান্নাকাটি
ওনার
এ মগো তোমরা দিয়ে
করে ভাসাচ্ছে।
না না, ওকে ওকে ডাকেন এখানে।
বাবু
ঘাস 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 কাটি গেছি, ঘাস
ঘাস এখনই সঙ্গে সঙ্গে খাবে না, ওষুধগুলো যাবে, কাজ করবে, হ্যাঁ তারপরে একটু আস্তে আস্তে করে নিয়ে এসে রাখবেন এখানে। হ্যাঁ, আর আরও কিছু মেডিসিন বাকি থাকলো, এখন আমি তো থাকবো না, ও থাকবে, ওকে নিয়ে করা দিতে হবে। হ্যাঁ, ও করে দেবে।
ডাক্তার সুযোগ হয়েছে
হ্যাঁ ডাক্তার গরুটা একটা ভালো ডাক্তার
সকালে
হুম।
আর মন্দিরে একটু দাঁড়াবেন, হ্যাঁ পাঁচ মিনিটের জন্য খালি মোক গরুটা দেখবে।
এতক্ষণ ধরে আপনারা দেখছিলেন যে কি করে গরুটি মৃত্যুর সঙ্গে লড়ছিল এবং আমরা ট্রিটমেন্ট করলাম, এবং ট্রিটমেন্ট করার পরেই এই যে গরুটি বসে দাঁড়ালো, দাঁড়ানোর পরে এই যে খাওয়ার শুরু করেছে এবং খাচ্ছে, এটা সত্যিই বড়পনা এবং সব থেকে খুশির বিষয়। যদি আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লাগে এবং আপনাদের যদি সামান্য হলেও একটু পছন্দ হয়, তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, সঙ্গে সঙ্গে কমেন্টও করবেন, যেন আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসি। এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা যে বেল আইকনটি আছে, সেই বেল আইকনটি প্রেস করবেন, যেন আমরা ভিডিও করলেই আপনারা দেখতে পান। ভালো থাকবেন।